বন্ধুরা এখন বাজে সকাল সাতটা। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই সকাল সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজ ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গিয়েছে, তো সবাই দেখো উঠে গেছে, তো বিছানাটাই আগে পরিষ্কার করে নিলাম। তো সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, তো রাতে ছিল না, কিন্তু ভোরবেলার দিকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর বৃষ্টি হলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো দেখো আগে বিছানাটাই পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো একটু চেয়ারটাও পরিষ্কার করে নিচ্ছি, এখানে একটু বসি। আর বন্ধুরা তোমাদের কাছে শুরুতেই একটা অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, জুড়ে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। তো বন্ধুরা দেখো বিছানা ঘর ঠর একটু গুছিয়ে নিচ্ছি, আর সূর্য সোনাও এটা সেটা নিয়ে দৌড়োদৌড়ি করছে, কারণ তোমরা তো জানোই ওকে রাখার মতো কেউ নেই, তো আমাকেই নিয়ে কাজ করতে হয়। তো দেখো মাত্রই কিন্তু বিছানাটা গুছালাম, আর সূর্য সোনা দেখো কি করে ফেললো। সারা দিনে কতবার যে ঘরটা গুছাতে হয় তার ঠিক ঠিকানা নেই। তো সন্ধ্যাবেলা তো আবারও গুছাতে হবে। তো দেখো বন্ধুরা ফাইনালি ঘরটা গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। ঘর গোছানো কমপ্লিট হলে মনে হয় যেন অনেক কাজ এগিয়ে গেছে। তাই দেখো ঘরটাই আগে গুছিয়ে নিলাম বন্ধুরা। তো এখন যাওয়া যাক বন্ধুরা বাইরে। দেখো কিছু জামা কাপড় সেগুলো একটু কেচে দিব। আর house wife daily routine seven A M to three P M. দেরি করে ঘুম থেকে উঠলেও সমস্ত কাজ টাইমের মধ্যে কি করে কমপ্লিট করি। তো দেখো এক এক করে সমস্ত কাজগুলো বন্ধুরা এগিয়ে নিচ্ছে। আর দেখো এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে মানে এটো বাসন কুসনগুলো কেচে নিচ্ছে। আর দেখো অনেকটা রৌদ্র বেরিয়ে গেছে, এখন মোটামুটি সাড়ে আটটার মতো বেজে গেছে। আর খুশির কত খবর কি, আজ আমার সকালে রান্না নেই, তাই দেখো রিল্যাক্সে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। কারণ আজ সকালে ওর পাপাকে রুটি তৈরি করে দিয়েছি, আর আমাদের জন্য আছে পান্তা ভাত। এর জন্য আজ সকালে রান্না নেই বলে সমস্ত কাজ গুছিয়ে করতে পারছি। আর সবথেকে বড় কথা যেটা, আজ সানডে, স্কুল নেই, এর জন্য রিল্যাক্সে সমস্ত কাজগুলো করে নিচ্ছি বন্ধুরা। তো এদিকে তো সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে ঘর দুয়ারগুলো না মুছলে বন্ধুরা একেবারে দেখার মতো থাকে না। আমাদের গ্রামে মানে বৃষ্টি হলে, গ্রামে বৃষ্টি হলে প্রচুর কষ্ট হয়ে যায়। যাদের ভাঙাচোরা বাড়িঘর তাদের তো খুবই প্রবলেম হয়, যাদের কাঁচা বাড়িঘর তাদেরও খুব কষ্ট হয়ে যায়। তো দেখো বৃষ্টি হয়েছে, বারান্দা টারান্দা ভিজে একাকার, ঘর দিয়েও তো জল পড়ে। তো দেখো সারা বারান্দা ভিজে একাকার। তো দেখো আর কি ঘরগুলো একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা তারপরে দেখো আর কি, তোমাদের বললাম না আজ পান্তা ভাত আছে, তো পান্তা নিয়ে বসে পড়েছি।
বন্ধুরা এখন বাজে সকাল এগারোটার মতো। আজ সকালে রান্না বান্না করিনি, ওর পাপাকে রুটি তৈরি করে দিয়েছি, রুটি খেয়েছে। আমি বাচ্চা কাচ্চা নিয়ে দেখো খাচ্ছি পান্তা ভাত, অনেক পান্তা ভাত রয়ে গেছে, তো পান্তা ভাতটাই খাচ্ছি। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরছি আবার। পান্তা ভাত খাওয়া দাওয়ার পর রান্না করতে হবে। ওকে সঙ্গে থাকো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর ফিরছি। তোমরা তো দেখলেই পান্তা ভাত কী দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো পান্তা ভাত কী দিয়ে খেতে ভালো লাগে। ও ছেলে বলে দিল ডিম দিয়ে খেতে ভালো লাগে। দেখো ডিমের ভুজিয়া করে নিয়েছি, ডিমের ভুজিয়া।
আর দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো যাচ্ছি কাউয়ের কাছে। তো দেখো কত সুন্দর একটি ফুল ফুটেছে, তো তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তোমরা তো জানোই আমার ফেভারিট কালার পিঙ্ক, তো দেখিয়ে দিলাম মন্দিরের সামনেই হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজ প্রথম ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে তাই না বলো। তারপর দেখো এখন তো সাড়ে এগারোটার মতো বাজে, কাউকে জল খাওয়াতে যাচ্ছি। প্রচুর রৌদ্র উঠেছে, কাউকে সকালে বেঁধে রেখে এসেছি। আর মানে দিনে তিনবার জল খাওয়াতে হয়, তো কাউয়ের কাছেই যাচ্ছি, দেখো কাউকে জল দিচ্ছি। সারাদিন এই রোদে বাঁধা থাকে, সন্ধেবেলা আনতে হয়। তো ভাবলাম আজ সময় আছে, তাই কাউকে দেখো জলটা খাইয়ে নিচ্ছি। যেদিন স্কুল থাকে সেদিন তো দুপুরবেলা খাওয়াতে পারি না না তো আজ সময় আছে তাই দেখো খাইয়ে জলটা খাইয়ে নিলাম।
আর দেখো ওপাশে একটি কাউ আছে, কাউকে কাউটাকেই মানে ভুট্টা গাছের সাথে পেঁচিয়ে গেছে। তো তারপর ওদিকে কাউ বেঁধে চলে আসলাম এদিকে। আর সকালে যেহেতু সাড়ে সাত সাতটার সময় মানে আগেই ফ্রেশ হয়ে গিয়েছি, ফ্রেশ হয়ে মানে বাসি জামা কাপড় চেঞ্জ করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে করেছি। তো তারপর দেখো এখন পৌনে বারোটার মতো বাজে। তো কিচেনে চলে আসছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আবার ওর পাপা সকালে রুটি খেয়েছে, খেতে চলে আসবে। তো দেখো সমস্ত সবজি রেডি করে নিয়েছি, এভাবে কেটেছি সবজিগুলো। এটা না বন্ধুরা চচ্চড়ি করবো, আর এদিকে শাক করব। এখানে আছে সজনে শাক, আছে দু তিন রকমের শাক আছে। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, মশলাগুলো রেডি করে নিয়েছি। আর তারপর দেখো এখন আড়াইটার মতো বাজে, স্নান হয়ে গেছে। তো এখন যাচ্ছি মন্দিরে, পুজোটা সেরে নেব। আর আজকে একটু স্নান করতে দেরি হয়ে গেল, কারণ স্কুল নেই, তাই স্নানটা দেরি হয়ে গেল। তো রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর স্নান করে নিলাম। আর দেখো ওইদিকে ভাস্তিও পুজো করছে। ভাস্তির হলো জোগাড়টা একটু তোমরা শুনে নাও। ভাস্তি ক্লাস সেভেনে পড়ে। আর বন্ধুরা এখন বাজে বিকেল তিনটার মতো, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি মানে। আর এই ভাস্তি এসেছে আড়াইটার দিকে এসেছে, ওর মাও এসেছে। তো ওর মা ওকে রেখে গিয়েছে মাথা ভাঙাতে, তো একেই আমার এখন দেখতে লাগবে। তো দেখো কি সুন্দর হা করেছে, বেবির বয়স তিন মাস, পাশে সূর্য সোনাও বসে আছে, তাই না বলো বন্ধুরা? এটা আমার ভাস্তি, তিন মাস হলো। দেখো মোবাইলটা দেখতে যাচ্ছে। তারপর আর কি দেখো এখন মানে ভাস্তিকে নিয়ে বসে আছি বিছানায়, জানলা দিয়ে দেখো দেখা যাচ্ছে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তারই কাজ হচ্ছে। দেখো রোলার পিচ ঢালাই করছে। তো ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছে না। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বিকেলবেলা এখন দেখো প্রচুর লোকজন যাচ্ছে, আর এই যে ওনারা কাজ করছে রোডের, একটু বিশ্রাম নিচ্ছে। বাড়ির সামনে রাস্তা তোমরা তো দেখেইছো।
তো ওকে ফ্রেন্ডস, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।